যারা আমাকে ভালোবাসছেন, ভাই হিসেবে আমাকে ভোট দেবেন, সেই জন্য মা তুমি এত চিন্তা করো না। তো যাই হোক, বয়স্ক মানুষ, আপনারা একটু দোয়া করেন আমার মায়ের জন্য। আমাকে যখন এখানে মনোনয়ন দিল, আমার নেতাকে আমি বললাম যে আমি এত কষ্ট করা মানুষ, এত যুদ্ধ করা মানুষ, এত সংগ্রাম করা মানুষ, কত জীবনের ঝুঁকি নিলাম, মাসের পর মাস সূর্যের আলো দেখি নাই, পলাতক থাকা লাগছে, জেলখানায় থাকা লাগছে, তো এখন তো আমি একটু শান্তি, একটু সম্মানের দাবিদার আপনার কাছে। উনি আমাকে বললেন ওই কথাই যে মরুভূমির মধ্যে কি পলি মাটি দিয়ে তো সবাই ফসল ফলাইতে পারে, কিন্তু মরুভূমিতে কাকর বালিতে যে ফসল ফলাইতে পারে বা পাথরের মধ্যে যে ফুল ফুটাইতে পারে, সেই তো প্রকৃত কর্মবীর। তা আমি চ্যালেঞ্জ নিলাম, আমার মাকে বললাম, আমার আত্মীয় স্বজনকে বললাম, তারাও আমাকে ইজাজত দিল যে ঠিক আছে, তোমার দল দিয়েছে দায়িত্ব, তুমি যাও। তারপরে আমি আল্লাহর ঘরে চলে গেলাম, কারণ আমার কাছে এটা একটা সমুদ্রের মতো মনে হইতেছিল। সত্যি কথা, পঁচিশটা ইউনিয়ন, নদীর এইপারে দুই তিনটা ইউনিয়ন, এত বড় এলাকা, পঁচাত্তর ছিয়াত্তর কিলো, ওদিকে ঢাকা জেলার দোহার, এদিকে বড়ইতলা, এদিকে মাদারীপুর, এই গ্রামের সব মানুষ তো আমাকে চিনে না। হয়তো যারা একটু খবর রাখে তারা চিনে। জাতীয়ভাবে রাজনীতি করতাম, টকশো করতাম, বক্তৃতা দিতাম, টেলিভিশনে কথা বলতাম, ঢাকার রাজপথে দিছি, ফরিদপুরে দিছি, কিন্তু সব মানুষ তো আমাকে জানে না। মায়েরা বোনেরা তো অধিকাংশ আমাকে চিনে না। আমি কি করব? পরে আল্লাহর ঘরে চলে গেলাম, আমি কাবা শরীফে যাই উমরা করলাম এবং আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর ঘরকে ধরে কান্নাকাটি করলাম যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি পারবো না। তো যাই হোক, তারপরে আসলাম, আমি দেখলাম যে সত্যি আল্লাহ আমাকে সাহায্য করতেছে। সূরা আর রহমানে আল্লাহ বলছে না, কতবার বলছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং তুমি তোমার রবের কোন কোন অবদানকে অস্বীকার করবা। আবার এই আয়াতও আছে যে হতাশ হয়ে না, নিরাশ হয়ে না, দেখো শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবা। নাকি হুজুর ভুল হইল নাকি মাসরুর ভাই? তো আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে, আমি সেটাই মনে করি, কারণ আমি সকালে, আমি রাতে ঘুমাই না, এমনিতেও আমি ঘুমাইতে পারি কম, কখনো কখনো ফজরও করে আমার ঘুমান লাগে, এরকমও আছে। কারণ আমি এখন যত রাইতে হোক বাসায় যাই দেখবো তিন চারশো লোক মানুষ। এই যে খারোয়ায় সমাবেশ করলাম কয়েক হাজার মানুষ, যেখানেই যাই যদি পাঁচ মিনিট দাঁড়ায় মানুষ জড়ো হয়ে যায় আল্লাহর রহমতে। পাঁচ মিনিট এক জায়গায় দাঁড়ালে চা খাইতে বললে কোন জায়গাতে মানে মৌচাকের মতো জড়ো হয়ে যায় বলেন। আমার এই রাজ্যে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন ইউনিয়ন থেকে, এই যে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতেও আসে, এই যে ওর মতো ওদের মতো সবাই সকালবেলা উঠে দেখবেন এই সিলেট থেকে আইসে পড়ছে, মৌলভীবাজার থেকে আইসে পড়ছে, কেউ সৌদি আরব থেকে আইসে ভোট করতে, কেউ জার্মানি থেকে আইসে ভোট করতে, এরকম অনেক ঘটনা। এদের সাথেও কথা বলা লাগে। একটু আগে ঘাড়োয়া আসলো, তো আমি দেখি মানুষ আর মানুষ, আমি কথা বলি, সকালবেলা উঠে দেখি মানুষ তিন চারশো। তাই আমি মনে করি আমার আল্লাহ তো আমাকে সাহায্য, আমি বিরক্ত হই না।
আমি বলছি এটা আমার আল্লাহর নিয়ামত। আমার স্ত্রী আমাকে বলে যে তোমার তো শরীর নষ্ট হবে, তুমি এত পরিশ্রম করতেছো। আমার বন্ধুরা বলে যে এমনি তো জোয়ার বিএনপি ধানের শীষ হয়ে যাবে, তুমিও হয়ে যাবা, আমার সবাই বলে আর কি। আমি বলি যে হবো কি হবো না জানি না, মানুষ ভোট দিলে তো হবো, কিন্তু যাই হোক এমপি তো বড় কথা না, কত এমপি তো আইলো আর গেল, তাই না? কত এমপি আইলো গেল, কেউ কারো কথা মনে রাখে, কেউ কম মনে রাখে। তো এই যে মানুষের যে ভালোবাসা, আমি তো এই ভালোবাসার কাঙ্গাল। এমপি আসবে যাবে, কিন্তু এই যে ভালোবাসাটা রয়ে যাবে। আমি সেই জন্যই আমার এই কষ্ট আমার কাছে কোনো কষ্ট মনে হয় না, এই শ্রম আমার কাছে কোনো শ্রম মনে হয় না, তাই না? দুনিয়ায় মানুষ কে কয়দিন থাকবে বলেন? ক্ষণস্থায়ী ক্ষণিকের উক্তি, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, বাঁচার তো কোনো উপায় নাই, আছে বলেন? যেহেতু বাঁচা যায় না, আবার সূরা আন-নিসাও বলা হয়েছে ভার্স সেভেন্টি এইট, যে তুমি যেখানেই থাকো, এমনকি সুরক্ষিত দুর্গের মধ্যে যদি থাকো, মৃত্যু তোমাকে পাকড়াও করে নিয়ে আসবেই। পৃথিবীর যত বড় বাদশা হন, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন, মৃত্যুর হাত থেকে বাঁচার উপায় নাই। তো বাঁচা যেহেতু যাবে না, তাহলে কি মৃত্যুর পূর্বে যে জীবন, যে আল্লাহ, যে রব আমাকে পাঠালেন, সেই জীবনটা আমি কিভাবে তৈরি করব? মানুষের কাজে, মানুষের ভালোর জন্যে, মানুষের কল্যাণে, নাকি খুনাখুনিতে করবার জন্যে, নাকি বিদ্বেষ করবার জন্যে, নাকি হিংসা করার জন্যে, নাকি ক্ষমতা দখল করার জন্যে, মানুষ মেরে সম্পত্তি লুট করে বিদেশে পাচার করার জন্যে, এর জন্য ব্যয় করব? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি আপনার মৃত্যুর পরে মানুষ আপনাকে নিয়ে কি তৈরি করলো, কি অনুভব করলো। যেমন খালেদা জিয়া মারা গেলেন, একজন